সংসারের কাজে আমি কখনো অলসতাকে প্রাধান্য দিই না। সময়কে কাজে লাগিয়ে ভাগ করে কাজে লাগালে এমনিই সব কাজ গুছিয়ে করা যায়। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো, আজকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো, সকাল সকালই না আমি চলে এসেছি একদম বাগানে কুমড়ো ফুল তুলতে। তো দেখো, ফুলটা তুলতে গেলাম, দেখলাম যে না, কুমড়ো ফুলের নিচে ছোট্ট একটা কুমড়ো ধরেছে। তো ওই ফুলটা আর নিলাম না। তো তারপর দেখলাম যে এই ফুলটাতে কোনো কুমড়ো ধরেনি, তো ওই ফুলটাই তুলে নিয়ে এলাম। মানে আমার মেয়ে তো কুমড়ো ফুলের বড়া খেতে খুব ভালোবাসে, তো সেজন্যই না সকাল সকাল একদম বাগানে চলে গেছিলাম কুমড়ো ফুল তুলতে। তো গিয়ে দেখলাম যে চারটে কুমড়ো ফুল আছে। তো চারটে কুমড়ো ফুল তুলে না ভাবলাম ওকে বড়া করে দেবো। তো এদিকে দেখি তিনটে কুমড়ো ফুলের নিচে ছোটো ছোটো কুমড়ো ধরেছে, তো সেগুলো তো আর নেওয়া গেল না। তো তারপর না একটাই পেলাম, তো কী করবো, ওগুলোই নিয়ে ওটাই নিয়ে চলে এলাম আর কি। তো দেখো, সেটা দিয়ে আমি বড়া বানিয়ে ফেললাম। তো তারপর একটাতে তো আর হবে না, সেজন্য বেগুন কেটে গোল গোল করে বেগুনকে কেটে মানে বেগনে করে নিচ্ছি। কী করব, ভাবলাম কুমড়ো ফুলের বড়া করব, তো কুমড়ো ফুলে যখন পেলাম না তখন তাহলে বেগনিই বানিয়ে নিই। তো মেয়েকে সকালে টিফিনেতে মুড়ি আর ওই কুমড়ো ফুলের বড়া দেবো, তো সেই জন্য না সকাল সকালই একদম ওর টিফিনটা রেডি করে দিলাম। আর একদম সকালে উঠেই আগে মানে অন্য কোনো কাজ বাদ দিয়ে না ওই টিফিনটা রেডি করে দিই। সাতটা থেকে স্কুল, তো ছটার সময় উঠে ও ফ্রেশ হয়ে নিয়ে আর ওকে টিফিনটা আগে রেডি করে দিই। তো টিফিনটা না রেডি করলে না স্কুলের টাইম হয়ে গেলে খুব অসুবিধা হয়ে যায়। তো টিফিনটা আগে রেডি করে দিয়ে তারপর ছেলে উঠে পড়েছিল, ছেলেকে খাইয়ে দিলাম, রেডি করে দিলাম। তো ও দিদির সঙ্গে স্কুলে যায়, মানে ওর যে জেমা স্কুলে দিতে যায় না, তো জেমার সঙ্গেই ও স্কুলে যায়। তো সেই ফাঁকে না আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। তো আজকে তো বৃহস্পতিবার, সকাল থেকেই তো একদম প্রচণ্ড প্রচুর কাজ আছে। তো দেখো, এদিকে আমি বিছানাটা না পরিষ্কার করে ঝেড়ে নিলাম। তো ঝেড়ে নিয়ে তারপর বিছানাটা বাগিয়ে নিয়ে এগুলো সব মুছে দিচ্ছি। আর কি বলো তো, এই খাটের যে কালো কালো স্ট্যান্ডগুলো আছে না, সেগুলো খুব ধুলো পড়ে যায়। তো সেগুলো না রোজগার না মুছলে একদম হয় না। তো কালো রঙের উপর যদি সাদা ধুলো পড়ে, তার উপর দেখতে একদম বিচ্ছিরি লাগে। তো বিছানা যদি অপরিষ্কার থাকে তাহলে তো একদমই ভালো লাগে না। তো সবার আগে কী করলাম, বিছানাটাই আগে পরিষ্কার করে বাগিয়ে নিলাম। তারপর তো এক্ষুনি ছেলে চলে আসবে, আর ছেলে চলে এলে তো ও তো বিছানাতেই থাকবে, তো সেই জন্য আগে বিছানাটাই পরিষ্কার করে নিলাম। তো তারপর সব রুমগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, আমাদের এই রুমগুলো না সব তো মানে বক্স সিস্টেম খাট নয় তো, তো সেই জন্য না নিচেরগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দেওয়া যায় এবং ঝাড়া মোছাও করা যায়, তো সেজন্য না খুব সুবিধা হয়। তো এদিকে দেখো, আমার রুমের ভেতরে না যে সে খাটের তলায় যে মেয়ের যে খাবারের বক্সগুলো থাকে সেগুলো বার করে আজকে ঝাড় দিচ্ছিলাম। তো ওগুলো এক পাশেই থাকে, তো থাকলেও কি বলো তো ওগুলো না খুব ধুলো হয়ে যায় আর এত নোংরা পড়ে যায়, তো মাঝে মধ্যে না ওগুলো ঝেড়ে মুছে বাগিয়ে নিই। তো দেখো ওগুলো বার করে রাখলাম, দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখবে মাকড়সা না বেশিরভাগই যে কোণের দিকের অংশগুলো আছে যেখানে মানে ঝাঁটা যায় না বেশি, সেখানেই দেখবে গিয়ে ঝুল করে নোংরা করে দেয়। তো সেজন্য কী বলো তো ঝাড় দেওয়ার সময় না সব সময় লক্ষ্য রাখতে হয় যে কোথায় মাকড়সার জাল করেছে বা ঝুল হয়েছে, কেননা অন্য সময় লক্ষ্য করলে তখন তো আর ঝাড়া বা ঝাড় দেওয়া যায় না। তো সেজন্য না আমি বেশিরভাগই কী করি, মানে সন্ধ্যের দিকে বা রাতের দিকে যখন আলো জ্বলে তখন দেখবে মাকড়সার জালগুলো না বেশি চোখে পড়ে, তো তখন আর সেগুলো দেখে রাখি। আর সকালের দিকে কী বলো তো সেগুলো না সব ঝেড়ে পরিষ্কার করে নিই। তো দেখো আমার এই সিঁড়ির দিকটাও সব ঝাড় দেওয়া হয়ে গেল। তো নোংরাগুলো না সব বাইরের দিকে বার করে দেবো এবার। তো সেই জন্য কী করলাম, সামনের গেটটা খুলে দিলাম, দিয়ে এবার নোংরাগুলো নিচে নামিয়ে দেবো। তারপর উঠোনটা ঝাড় দেওয়ার সময় একদম এগুলো ফেলে বাইরে ফেলে দেবো আর কি। তো কী করি প্রতিদিনই না এদিকে কোনটা করে জড়ো করে রাখি। আর কি বলো তো বন্ধুরা, আমার যে এত চুল ওঠে যখনই ঝাড় দিই, বিশেষ করে আমার রুমটা যখনই ঝাড় দিই তখনই না এই যে ঝাঁটার ডগেতে না প্রচণ্ড চুল লেগে যায়, আর ওই চুলগুলো নোংরাগুলো লেগে থাকলে একদম ভালো লাগে না। আর কি বলো তো বৃহস্পতিবার হলেই না এই ঝাঁটাটা প্রত্যেক বৃহস্পতিবারে ধুয়ে রোদে দিয়ে দিই। মানে শুধু এই ঝাঁটাটা বলে নয়, মানে বাড়ির যত ঝাঁটা না সব ধুয়ে মুছে ধুয়ে দিই, দিয়ে রোদে দিয়ে দিই। তো এদিকে দেখো কড়াই হাঁড়ি সব মাজা হয়েছে আজকে বৃহস্পতিবার বলে, মানে প্রত্যেক বৃহস্পতিবারই আর কি মাজা হয়। তো কড়াইয়ে তেল বুলিয়ে আমি দুধটা ছেঁকে দিয়ে না একদম চলে এসেছি আজকে বাইরে। তো আজ তো দশহরা ছিল, মনসা পুজো, তো সেজন্য না পাশের গ্রাম থেকে সব জল আনতে গিয়েছিল। তো দেখো সব কত মেয়ে সুন্দর সুন্দর সাদা আর হলুদ শাড়ি পরে কাঁধে বাঁক নিয়ে জল নিয়ে যাচ্ছে। তো গ্রামের সবাইও দেখতে গিয়েছিল, তো আমিও ছেলেকে নিয়ে দেখতে গিয়েছিলাম। তো বাড়ি এসেই আবার কাজ আরম্ভ হয়ে গেল। তো এদিকে ওদের বাজারের মুড়ি খাবারটা ঠিক করে দিলাম। তো সকালবেলায় তো বেগনে করে রেখেছিলাম, তো সেই দিয়ে না টিফিনটা দিয়ে টিফিন করে সব মুড়ি আর বেগনে দিয়ে দিলাম। তো দুটো দোকানে দুটো মুড়ি খাবার যায় আর কি। তো তারপর দেখো বেসিনটা না ধুয়ে মেজে পরিষ্কার করে দিচ্ছি। আর এটা তো আমি রোজই করি, কিন্তু রোজ রোজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করি না, আর সব একই কাজ রোজ রোজ শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে না। তো যাই হোক দেখো পরিষ্কার করে মেজে আর বেসিনটা না ধুয়ে দিলাম। আর কি বলো তো এগুলো তো নোংরা থাকলে হয় না। তো তারপর দেখো আমি একদম চলে এসেছি রুমের মধ্যে।
তো তারপর সেই কৌটোগুলো বার করে রেখেছিলাম ঝাঁট দেওয়ার সময়, সেগুলো না সব পরিষ্কার করে মুছে দিচ্ছি। আর কি বলো তো, মেয়ে না বিকালবেলায় প্রায় এগুলো থেকে তো বার করে কেক চিড়ে ভাজা এসব খায়, তো ধুলো থাকলে কী বলো তো ওগুলো হাতে থাকলে ও তো আর হাত ধোবে না, তো নোংরা হাতেই নেবে, তো সেজন্য না এই কৌটোগুলো মুছে পরিষ্কার রাখতে হয়। তো তারপর দেখো খাটের নিচেটাও না স্ট্যান্ডে করে ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম। আর এই স্ট্যান্ডে করে না খাটের তলাগুলো কিন্তু মোছা খুবই সুবিধা হয়। তো এখন স্ট্যান্ডে করেই মুছি, নাহলে আগে হাতেতেই মুছতাম। মানে বিশেষ করে ওই ছেলের জন্য তাড়াতাড়ি করে মোছা হবে বলে বিশেষ করে স্ট্যান্ডে করেই মুছি এখন। তো না হলে হাতে মুছলে কিন্তু বেশ সুবিধা হয় আর ঘর পরিষ্কারও ভালো হয়। তো ছেলে তো এখন কিন্তু ঘুমাচ্ছিল, তো সেই জন্য না আরও তাড়াতাড়ি ছিল আর কি। তো দেখো প্রত্যেক রুমেরই কিন্তু খাটের তলাগুলো খুব ভালো করে পরিষ্কার করে মুছে দিচ্ছি। আর কি বলো তো, কালকে তো বুধবার ছিল, হাটবার ছিল, তো সেই জন্য না একটা কাঁঠাল এনেছিল। তো এই রুমেতেই না ঠাকুরের ফলগুলো তো রাখা হয়, সেজন্য হাট থেকে তরমুজ কাঁঠাল এসব আনলে না এই রুমের মধ্যেই বেশিরভাগ রাখা হয়। কেননা ঠাকুরের জিনিসগুলো তো এই রুমেতেই থাকে, মানে ফলগুলো তো এই রুমেতেই থাকে ফ্রিজের মধ্যে, তো সেই জন্য এখানেই রাখা হয়েছে। তো কাঁঠালটা না এখনও পাকেনি, শক্ত আছে, তো সেই জন্য না ওই এক পাশে নামানো আছে আর কি। তো তারপর দেখো আমি টেবিলটা না পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো ওপরটা তো ধরুন ধরো রোজই মোছা হয় জল দিয়ে, আর এখানটা না স্টিল বলে না জল দিয়ে মুছি না, একটু শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে দিলে কি বলো তো খুব পরিষ্কার হয়ে যায়, আর স্টিলগুলো না চকচক করে। তো তারপর দেখো ছেলের খাওয়ানোর কিছু বাসন ছিল, তো সেগুলো না বেসিনের মধ্যে ধুয়ে নিচ্ছি। তো অল্পই ছিল সেজন্য আর কলতলায় নিয়ে গেলাম না, এখানেই ধুয়ে নিলাম। তো তারপর কি বলো তো বেসিনটাও একবারে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো বেসিনটা না, রান্নাঘরের বেসিনটা কেন জানি না খুব বেশি নোংরা হয়, তো হয়তো বেশি হাত ধোয়া হয় বলে হয়তো হতে পারে। তো তারপর দেখো পরিষ্কার করে মেজে ধুয়ে এখানটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো তারপর আমি ডাইনিংটা মুছতে লেগে পড়েছি। আর কি বলো তো ঝাঁট দেওয়ার পর না মুছলে তো হয় না, আর এই টেবিল চেয়ার সরিয়ে মুছলে কি বলো তো এই কোনা কোনা বেশ ভালো করে পরিষ্কার করে মোছা যায় আর কি। তো তারপর এগুলো সব মুছে নিয়ে আমার তো দেখো আজকে ঝাঁট মোছা হয়ে গেল সব। তো তার মাঝেই একবার ওরা জল আনতে গিয়েছিল, দেখতে গিয়েছিলাম। তো ওরকম মনসা পুজোয় না যখন যারা জল আনতে যায় দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর প্রত্যেক বছরই না ওরা জল আনতে যায়, শুধু এক দল নয়, প্রায় তিন চার দল, মানে নানা রকম গ্রাম, মানে পাশে পাশে যত গ্রাম আছে না, তো সেখান থেকে তো সবাই যায়, আর কাজ ফেলে দিয়ে না ওই সব দেখতে যায়। তো কাজ তো ধরো সব সময়ই হয়, তো ওগুলো তো আর সব সময় দেখা যায় না, তো সেজন্য কাজ ফেলে দিয়ে না দেখতে চলে যাই।
তো ওরা অনেক আসে তো প্রায় আস্তে আস্তে আধ ঘন্টা হয়ে যায়। তো কী বলো তো, দেখে এসে তারপর আবার বাড়িতে কাজে লেগে পড়ি। তো দেখো আমি দাওয়াটা না পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি, তুলসী মন্দিরটাও ধুয়ে দিলাম, আর আমাদের যে বাড়ি ঢুকতে সামনের অংশটা ছিল সেটাও ধুয়ে পরিষ্কার করে দিলাম। মেয়ে না স্কুল থেকে চলে এসেছিলো, আর ছেলে তো ঘুম থেকে উঠে পড়েছিল। তো ছেলে যত বড় হচ্ছে ছেলের চোখে যেন ঘুম ততই কমে যাচ্ছে। তো এই সকালের দিকে মোটামুটি ওই নটা থেকে সাড়ে নটা পর্যন্ত ওই আধ ঘন্টাই ঘুমোবে, তারপর আর ঘুমাবে না, আবার সেই দুপুরে। কিন্তু ওইটুকু টাইমের মধ্যে কী করে কাজ করে শেষ করি বলো তো, সেই জন্য না খুব অসুবিধা হয় আমার। তো কারো কাছে একবার দিয়ে বা ওকে খেলতে বসিয়ে দিয়ে কাজ করতে হয়, তো এটা কিন্তু খুবই সমস্যা হয়। আর ও খেলতে বসিয়ে দিলে কী বলো তো, নানা রকম খেলনা নিয়ে খেলা করলেও সব সময় তো আর ছোটো ছেলে খেলতে ভালো লাগে না, কান্না করে দেয়, তো তখন আবার কাজ ফেলে দিয়ে ওকে নিতে হয়। তো এদিকে দেখো কলতলার দিকটায় পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি।
আগের ভিডিওয়ে দিশানি দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে, তোমাকে খুব ধন্যবাদ গো দিদিভাই আমার ভিডিও ভালোবেসে দেখার জন্য।
দেখো বড় মা মনসা পুজো করিয়ে নিয়ে চলে এসেছিলো। তো আজকে তো এই মুসুর কলাই আর এই করলা খেতে হয়। তো তোমাদেরও কি এরকম নিয়ম আছে আজকে দশহরার দিনে? যদি এরকম নিয়ম থাকে অবশ্যই কিন্তু বলো। আর আমাদের কিন্তু আজকে কোনো রকম ল্যালল্যালে জাতীয় জিনিস মানে যেমন ঢ্যাঁড়স, কচু এসব কিন্তু খেতে নেই একদম, এবার পুঁই শাক এসব সবজির মধ্যে, আর এমনি আটা বা ময়দা এসবও কিন্তু আজকে খেতে নেই। আর বড় মা আজকে বার করে, দশহরার বার করে, তো সেজন্য বড় মা না শুধু নুন না দিয়ে মুগ ডাল সেদ্ধ খাবে। তো সারাদিনে এই খেয়েই থাকবে, মানে রাতে আর দুপুরে আর কিছু খেতে পাবে না। তো এই বারগুলো আমাদের করতেই হয় ধরো সংসারের মঙ্গলের জন্য। তো তারপর দেখো আমি আমার ছেলেকে এখানে তেল মাখিয়ে দিচ্ছি। আর ছেলে না এখন শুয়ে শুয়ে তেল মাখতে একদম চায় না। তো কী করবো বলো, ও তো পাগুলো ভালো করে ম্যাসাজ করে দিতে হবে। তো সেই জন্য কী করি, বেশিরভাগ সময় না শুয়ে তেলটা মাখাই। তো তারপর ছেলেকে না তেল মাখিয়ে স্নান করে দিয়েছিলাম। আর এই যে টাবটা এখন মাজছি, এটার মধ্যে না ছেলেকে চা স্নানটা করাই আর কি। তো এটার মধ্যে না স্নান করাতে খুব সুবিধা হয়। আর কি বলতো, তেল মাখিয়ে স্নান করাই তো সেই জন্য না ওটা খুব তেল চিটে হয়ে যায়। তো সেই জন্য না আজকে সার্ফ দিয়ে ভালো করে মেজে দিলাম। তারপর এই টাবটাও দেখলাম একটু নোংরা হয়েছিল, তো ওগুলো সব মেজে দিয়ে আমি একদম স্নান করে নিলাম। তারপর স্নান সেরে ছেলের কিছু কাচাকুচি ছিল আর আমার স্নানের কাপড়টা ছিল, এগুলো সব মিলে দিচ্ছি। আর কি বলো তো, ছেলের না সারাদিনে প্রায় ছ থেকে সাতবার তো বারে বারে কাচতে হয়, আর ও তো বারে বারে হিসি করে দেয়, মাঝে মধ্যে পটিও করে দেয়। তো ওর তো আর কোনো কাচার গুনতি নেই, যখনই হয় তখনই কেচে দেওয়া হয় আর মিলে দেওয়া হয়। তো আজকে কিন্তু অনেক বেলার পর রোদ উঠেছিল। তো তারপর দেখো যাই হোক আমি স্নান করে মিলে দিয়ে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। আজকে লক্ষ্মী পুজোটা বড় মাই করেছিল। তো দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে
নেক্সট ভিডিওতে। রাধে রাধে।